নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওটা কী করে দেখতে পাবে। আর আজকে কিন্তু যাচ্ছি এক জায়গায়, তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবে না। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা দেখতে পেলে আমরা সাজুগুজু করে মা ছেলেতে বেরিয়ে পড়লাম, যে এখানে যাব বলে বলেছি তোমাদেরকে। তো সেটা হচ্ছে এই যে দিদির বাড়ি। তো এর আগে তোমাদের ব্লগটা শেয়ার করেছি, সেটা হচ্ছে ওখানে যে কীর্তন হয়েছিল, তো সেই কীর্তনের সমাপন হচ্ছে আজকে। তো এখানে একটা নিমন্ত্রণ আছে, আরেকটা রাত্রে আছে, সেটা হচ্ছে মৎস্যমুখী। তো দুটো নিমন্ত্রণ অ্যাটেন্ড করতে হবে, তো তার জন্য আমরা দুজনেই আসলাম, কেউ আসেনি। তো তো দেখতে পাচ্ছ কত লোক, মানে কি বলবো আর কি আনন্দ, মানে না দেখলে বোঝা যায় না যে জিনিসটা কি হচ্ছে, মানে বিশাল বিশাল। আমার তো খুবই ভালো লাগে, দারুণ মজা লাগে। কোন দিক দিয়ে যে সকাল দুপুর রাত্রি গড়িয়ে যাবে বুঝতেই পারবে না কোনো রকম। তো এই হচ্ছে আজকে সমাপন, খুব সুন্দর কীর্তন হচ্ছে। তো পুপুন ঘরে আছে, ওর জন্য আমি বেরোতে পারছি না, আর এত লোক দেখেও আর ঘর থেকে বেরোচ্ছে না, তো প্রচণ্ড দুষ্টুমি করছে, তার জন্য আমার ঘরের সাইডেই থাকতে হচ্ছে। একটু করে ডাকছে, ঢুকছে আর বেরোচ্ছি, এরকম করেই আর কি কাটলো। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ মজাটা কীরকম, মানে সত্যি। আর এখানে একটা তারপর এখানে বসে বসে কীর্তন করা হচ্ছে, তো এখানে এসে একটু বসছি, তো তখনও পুপুনের দুষ্টুমি। এই যে দেখো আমার ভিডিও করা, মানে এতটা মোবাইল নিয়ে টানা হেঁচড়া শুরু করছে, মানে কোনোভাবেই আমি ভিডিওটা ভালোভাবে করতে পারছি না। তো যাই হোক, অনেকটা কষ্ট করে করলাম ভিডিওটা, তো দেখতে পেলে। আর আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছিলাম পৌনে এগারোটার দিকে, পৌঁছে গেছি একটার দিকে। তো দুজনেই আমরা এসছি বলেছি। আর এটা হচ্ছে ভোগ দর্শন, এই দর্শন না করলে কি আর হলে হয় বলো। তো এই তো এতটুকুই আজকের ব্লগটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye.